নম্বর আদব হচ্ছে শুয়ার ক্ষেত্রে যেটা আমাদের দেশের মানুষরা জানে না বরং আমল করে না আমল করা লোক পাওয়া মুশকিল সেটা হচ্ছে কোন মানুষ কোন মানুষ একটি চাদরে অথবা একটি কম্বলে একটি লেহাফে লেহাফেন তার বি শব্দ কিন্তু হ্যাঁ কেউ কোনো অঞ্চলে রেজাই বলে ওটাকে হ্যাঁ ল্যাপ আমরা বলি আবার ওটাকে ল্যাপ বা লেপ তো একটি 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 চাদরে অথবা কম্বলে না লেহাফে আমাদের দেশে এই খারাপ চরিত্রটা খুব বেশি একটা কম্বল ডবল সাইজের কম্বল নিয়ে গেছে আর দুই ভাই তিন ভাই ঘুমাচ্ছে দুই বন তিন বন ঘুমাচ্ছে বড় খাট তো আছে ছোট আবার ছোট খাট আমাদের দেশে ব্যবহার করবে যেমন আরো ওরা সিঙ্গেল খাট ব্যবহার করে আমাদের দেশের মানুষ তো পালং খাট হইতে হবে হ্যাঁ যাতে করে তিনজন চারজন শোয়া যায় আর খালা তো ভাই মামা তো ভাই এসছে নানির বাড়ি মামাদের বাড়ি এসছে যে দুজন চারজন বোন আছে সব বোনের একটা করে ছেলে এসছে আর খালা তো ভাই চার পাঁচ খালাতো তো ভাইকে একসাথে শুয়ে দিচ্ছে খালা তো ভাই মামাতো ভাই ভুবা ভাই সব একসাথে চার পাঁচজন শুয়ে আছে আর একটাই কম্বল চরিত্র ধ্বংস হইতে পারে ধ্বংস হতে পারে না হচ্ছে ভালো করে শুনে রাখবেন এগুলি এমন নয় যে মানুষ সম্পর্কে সুধারণা রাখলেন না কুধারণা না মানুষকে সব সময় গনার রাস্তা থেকে বাঁচাতে হবে আর গনা হোক আর না হোক ঘুমের অবস্থা হতে পারে না ঘুমের অবস্থা হতে পারে না আমরা ছাত্র জীবনে ছাত্র জীবনে ছাত্রদের কাছ থেকে শুনতাম রসিকতা যুবক ছাত্রদের কাছ থেকে শুনতাম যে আরে নতুন যে বিবাহ এসেছে ওর পাশে সুবিনে লপাসে শুইবে না এর বেশি আর বলার প্রয়োজন আছে কি কার ওর শুয়ার ঢংটা অন্য রকম নতুন বিবাহের পরে তাহলে ওর পাশে যদি শুয়ে থাকিস তো ও তো বাপ বিজয় তামার বিবি সাহেবাই আছে তাহলে এটা পাশে এক বেটে শুলে যদি এরকম হইতে পারে তাহলে একটা চাদরে এক বলে শুলে কিনা ক্ষতি হতে পারে دین ইসলাম মানুষের চরিত্র গঠন করতে চায় এমন কোন ছিদ্র যেন না থাকে যেখান দিয়ে চরিত্র নষ্ট হতে পারে চরিত্র খারাপ হতে পারে চরিত্রের অবনতি ঘটতে পারে আল্লামা হাফেজ বিন হাজার রহমতুল্লাহ আলাই ফথুল বাড়িতে সেই বখারির ভাষ্য ফথুল বাড়ি সবচেয়ে বড় ভাষ্য বারো খন্ড প্রায় তাতে তিনি বলছেন সাবা তাফি বাজি তোরক কিছু কিছু হাদিস দ্বারা প্রমাণিত আন্না নৌমিল জামাতে ফিল হাফিন ওয়াহেদ এক দল মানে একাধিক মানুষ পুরুষ হোক আর নারী হোক এই না যে মহিলারা চলবে আবার মহিলারা মনে করে যে আমাদের চলবে পুরুষ পুরুষদের ব্যাপারটা অন্যরকম মহিলারা অনেক মাসলাতে মনে করে যে আমাদের এগুলি চলবে অথচ ওদেরও চলবে না আর পুরুষদেরও চলবে না যেমন এক দুটি মাসলা আপনাদেরকে বলবো তার মধ্যে এটা একটা মনে করে যে দুটো যুবক মানুষ দুই বন্ধু যুবক মানুষ একই কম বলে অথবা আহ একই বেদেশি না কিন্তু মহিলারা কোনো ব্যাপার না পাঁচজন সাতজন মহিলা এক সদস্য আছে এক চাদ দুজন তিনজন আছে ওর ও নিজের ব্যাপারটা হালকা মনে করে পুরুষ পুরুষের সামনে রাম সহজে খুলে না হয়তো কিন্তু মহিলা মনে করে যে অসুবিধা না মহিলা মহিলার সামনে অসুবিধা কি পেট পিট খুলে দিলে আমার অসুবিধা না অবশ্যই অসুবিধা সাধারণত যে অঙ্গগুলি আপনি মাহারামের সামনে মানে বাপের সামনে আপন ভাইয়ের সামনে হ্যাঁ খুলবেন স্বামী ছাড়া ওই অঙ্গগুলি শুধু মুসলিম মহিলার সামনে খুলবেন মুসলিম মহিলা তাও দিনদার হইতে হবে আল্লাহ ভীরু আল্লাহকে ভয় করে যে কোনো মহিলার অঙ্গ প্রত্যঙ্গ দেখে আবার স্বামীর সামনে গিয়ে বর্ণনা করে আরে ও মুখের ওয়াইফ কে দেখলাম দেখতে এইরকম ও মুখের দেখলাম কি শরীর কি তার এটা আর ওইটা এসব যেন না বলে এটা বল কাফের মহিলা বলতে পারে এটা বেদিন ফাঁসেকা গুনাগার বেহায়া বেপর্দা মহিলারা বলতে পারে আশঙ্কা রয়েছে যার ফলে যে যদি মুসলিম সমাজেরও বেহায়া বেপর্দা মহিলা তার সামনে দিনদার মহিলার চেহারা ছাড়া আর এতটুকু ছাড়া বেশি খোলা যাইজ নাই বেশি খোলাই যাইজ নাই হাত খোলা থাকবে অথবা আরো কিছু ধরেন খোলা থাকবে না ওঠেই না তারপরে মাহারামের সামনে যতটা খোলা থাকে ততটাই খোলা যাবে মুসলিম মহিলাদের সামনে এমন নাই যে মহিলা সেই জন্য তাদের সামনে সবকিছু চলতে পারে হ্যাঁ কাপড় কাপড় চুপড় খুলে বাচ্চাকে স্তন্য দান করছে দুধ পান করাচ্ছে না এটা বেহ কাজ মহিলার সামনে হইলে মহিলা দলের সামনে হইলে সেই জন্য এইভাবে দুধ পান করে না এটা ঠিক নয় এইরকম মহিলারা ছোট কালে সুফহান দেখতাম এমন এমন গ্রামে মাদ্রাসা পড়া কালে থেকেছি গ্রামে থেকেছি দেখতে যে মহিলারা ওই মাঘরে অন্ধকার হলে চলে গেল মাঠের দিকে ওই আছে খোলা মাঠ ওইখানে গিয়ে একদল মহিলা একসাথে কাজা হাজাত করছে বাথরুম নেই দেখেছেন এরকম দৃশ্য আপনার অল্প বয়সের মানুষ দেখেন মুরব্বীগুলো দেখে বয়স্ক মানুষেরা আর বিশেষ করে গ্রামে কোথায় যারা বাস করেছেন তো বাথরুমের ব্যবস্থা নেই চলে গেল রাত্রে যারা তো আর নাই আর দিনে হইলে তো বড় সমস্যা আর দিনে যদি মজবুর হয়ে যেত কিছু বেহায়া ব্যাপার আবে পর্দা হয় আল্লাহ পাক জানে কোন মানুষ দেখলে লাফি উঠে গেল আল্লাহাক হেফাজত করে মুসলিমদেরকে যেন ঘরে ঘরে বাথরুম করা তৌফিক দান করা এটা ফরজ কাজ এক দল মহিলা কাজায় হাজাত করছে আর গল্প করছে আমরা তখন না বালক ছেলে গল্প শোনা যেত রাস্তাঘাট দিয়ে গল্প শোনা যাচ্ছে মহিলারা ওই কাজা হাজাত করছে আর গল্প শোনা যাচ্ছে তাতে পুরুষরা করবে এরকম যে দুইজন পুরুষ মাঠে কাজে হাজাত করছে আর গল্প করছে করবে করবে না কখনো করবে না মহিলারা মনে করে মনে এটা আমাদের জন্য না তোমাদের জন্য না যাই যেমন পুরুষের জন্য না যাই দুজন করছে গল্প না যাই হারাম তোমাদের জন্য না যাই তো বলছিলাম যে হাজার বলছেন যে এক লেহাফে এক চাদরে বা এক কম্বলি একাধিক মানুষের শুয়ে থাকা নিষেধ রসল্লা সাল্লা সাল্লাম থেকে একাধিক সূত্রে প্রমাণিত কেন তিনি বলছেন ওয়াজহার আর আমার মনে হচ্ছে যে আন্না নিহিয়া দাফান ওয়াসাদিতনা তো আলিফ তিতান যাতে করিয়ে কেউ ফিতনায় না পড়ে হয়তো একজন ছেলে ভালো একজন যুবকও একজন লোক ভালো দুইজন শুয়েছে দুজনে একজন ভালো তিনজনের এক চাদরে কম্বলে শুয়েছে দুজন ভালো কিন্তু আর একজন চরিত্রহীন খারাপ ও ট্রেনিং হয়ে আছে ওই বাকি দুটো খারাপ করে দিবে খারাপ হয়ে দিবে যদি পারে মাদ্রাসাগুলিতে সমকামিতার রিপোর্ট এই কারণে যে তো ওই যে চাটায় আর ফুটপাতে শোয়াই এটা ইসলামিক না মাদ্রাসা করে একটু ভালো করে করে মাদ্রাসা করে বেড়ের ব্যবস্থা করে আর মাদ্রাসা মানে ফুটপাতে শোয়াইতে হয় মাদ্রাসা পার্টিতে চাটায় আর ঢাল আহারে শুয়ে দিতে হবে কি বললো এরকম মাদ্রাসা করতে যাতে চরিত্র নষ্ট হয় আমি বলছি না যে সবাই খারাপ কিন্তু অনেকেই ভালো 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 ছেলেরা একটা খারাপ ছেলের জন্য বাকিরা খারাপ হয়ে যাচ্ছে হয়তো জানতো না সম্পর্কে পাপ সম্পর্কে এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আমরা যাতে করে এইরকম না করি যে আমাদের ছেলে গেল বাড়ি আর ওখানে গিয়ে ওর ভাই ওদের সাথে একই একটা কম্বল দিয়ে দিল মামা নি অথবা নানি দিয়ে দিল আর অতিশইল আর আমরা সেটাকে কোনো কিছুই মনে করলাম না না অবশ্যই অবশ্যই এগুলি খেয়াল রাখতে হবে মা বাবাকে এগুলো খেয়াল রাখতে হবে তবে স্বামী স্ত্রীর ক্ষেত্রে হ্যাঁ শরীয়ত দ্বারা প্রমাণিত সাহেব মুসলিমের হাদিস

তাহলে স্ত্রী যদি ঋতুবতী থাকে তবুও যে তার বিছানা আলাদা করে দিতে হবে তার চাদর আলাদা করে দিতে হবে তার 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 কম্বল না সাথে মাঝে আর আমার মাঝে একটা কাপড় থাকতো কখন যখন ঋতুবতী অবস্থায় যাতে করে কাপড় মানে গায়ে কাপড় থাকতো অথবা একটা আর থাকতো যাতে করে এমন না হয় যে আপনার আশঙ্কা থাকে এরকম যে হাইজের অবস্থায় যেহেতু হারামাকালু না কানিল মাহি ওয়াস আলু না কানিল মাহিজ কুল মাহিজ নারীদের থেকে মাসিকৃত অবস্থায় দূরে থাকো মানে সহবাস থেকে দূরে থাকো এই না যে বিছানা থেকে দূরে থাকো না তো রসুর সাল্লাম থেকে প্রমাণিত এক চাদরে এক লেহাফি আয়সর আল্লাহ তালান সম্পর্কে বর্ণনা রয়েছে যে একজন বিবি মাত্র নবী সাল্লা সাল্লামের সাথে একই লেহাফি একই কম্বলে থাকতেন আর সেই সময়ই নাজেল হইট আর কোন বিবির ঘরে কক্ষে ওই নজর হয়নি তো এই হাদিসগুলি প্রমাণ করে যে স্বামী স্ত্রী এক লেপা কম্বলে বলে কিন্তু অন্য কেউ না যদি আপন ভাই হোক না কেন হ্যাঁ দুই বোন হোক না কেন আপন দুই বোন হোক না কেন ছেলেদের ক্ষেত্রে হোক না কেন মেয়েদের ক্ষেত্রে ক্ষেত্রে হোক না কেন কখন এটা কখন না সবার লোক নাই কখন এটা যখন দশ বছরে পৌঁছে যাবে মাসা তাহলে পাঁচ বছর সাত বছর বাচ্চা হলে অসুবিধা নেই নবী করিম সাল্লাম বলছেন মরু আউলাতে তোমাদের ছেলে মেয়েদেরকে সালাতের নির্দেশ দাও নামাজ পড়তে বলো যখন সাত বছর বয়স হয়ে যাবে ওয়াজরে বহুম আলাইহা আর এই নামাজের জন্য তাদের উপর চাপ সৃষ্টি করো প্রয়োজন মারো মারার প্রয়োজন মারো ওয়াজরে বহুম আলাইহা নামাজের জন্য মারধর করা প্রয়োজন হইলে না হইলে এমনি মারতে হবে তাই না নামাজ পড়ছে অসুবিধা কিন্তু দশ বছর হয়ে যাচ্ছে তারপরে করছে নামাজ যেতে হ্যাঁ যে ছেলেটা পাঁচ বছর সাত বছরের জিদ করছিল আপনার সাথে মসজিদে যাওয়ার জন্য দশ বছর হইলে পালাচ্ছে তাহলে এটা খারাপ লক্ষণ তখন দেন যা সৃষ্টি করে অথচ ফরজ হয়নি নামাজ ফরজ হয়নি কিন্তু দশ বছরে দশ বছরের ছেলেদের নামাজ ফরজ হয় না হ্যাঁ মেয়ে যদি মাসিক ঋতু চলে আসে তাহলে ফরজ হইতে পারে নয় বছর দশ বছরে মেয়েদের মাসিক ঋতু চলে আসতে পারে না আসলে হবে না যদি দেখা যায় কোনো মেয়ের বারো বছর মাসিক ঋতু বারো বছর নামাজ ফরজ কিন্তু দশ বছর নয় বছরে আমাকে এক ভাই এখানে কয়েক বছর আগে টেলিফোন করছেন যে আমার মেয়ে নয় বছর বয়স আর মাসিক ঋতু দেখা গেছে এরকম রকম ব্লিডিং হচ্ছে তো এটাকে কি ধরবো ইস্তেহাজা রোগ না কি এটাকে মাসিক ঋতু হাইজ ধরবো হাইজ এটা কারণ মায় সরজি আল্লাহ না হয়েছে সুতরাং হতে পারে নবী সাল্লা বলছেন যে তোমাদের ছেলে মেয়েদের কি করো দশ বছরে মার দাও অফার রেখো বাইনফিল মজা আছে তাহলে দশ বছর বয়স যখন হয়ে যাবে তখন কি করতে হবে চাপ সৃষ্টি করে নামাজ পড়ো আর তাদের ফারেকু বাইনাজ তাদের শয়ন স্থান পৃথক পৃথক করে দাও বিছানা আলাদা আলাদা করে দাও আবু দাউদের হাদিস এই হাদিস দ্বারা এই আদবটিও জানা যায় যে বিছানা আলাদা করে দিতে হবে ছেলে মেয়েদের বিছানা আলাদা করে দিতে হবে এমন যে ছেলে মেয়ে যদিও ভাই বোন হোক দশ বছর বয়স হয়ে গেছে আপনার ছেলে আছে মেয়ে আছে মেয়ের বিছানা আলাদা করে যদি ঘর আলাদা ব্যবস্থা নাও করতে পারেন তো মেয়ের আলাদা বিছানা আছে আলাদা বিছানা করে কখন এই কথা বলবেন না যে ভাই বোন ভাই বোন আবার এইরকম কল্পনা করা যায় হ্যাঁ ঠিক আছে কল্পনা করা যেতে পারে না কিন্তু সব সময় দূর থেকে কোন কোনো কিছুর হেফাজত করতে হয় সুরক্ষা হেফাজত অনেক দূর থেকে করতে হয় লোক শরীয়তের বেশ বিধি বিধান রয়েছে যখন আসবে তখন আর একটি বিধান রয়েছে সেটা হচ্ছে যে বিছানা ঝেড়ে নেবেন বিছানায় চাদর বিছানো আছে কয়েকদিন ধরে আর ডেলি শুয়ে আসছে না শুয়ে যাচ্ছে না আসছেন শুয়ে যাচ্ছে না এরকম না কটা লোক করেন যদি আপনার স্ত্রী করলো তো ভালোই কথা আর অলস যদি স্ত্রী পেয়ে যান তাহলে তো আর কি আপনার কাছে কাজ করে চাইবেলা নিজের বিছানায় আশ্রয় নিজের ঝেড়ে নেই তার লুঙ্গির ভিতর ভাগ দিয়ে অর্থাৎ কাপড় আলাদা নেই প্রয়োজন নেই আপনার লুঙ্গিটা দিয়ে ঝেড়ে না যে লুঙ্গিটা পরে আছে লুঙ্গিটাকে ধরে ঝেড়ে নেন একটু এক কথায় ঝেড়ে ঝুড়ে আপনি পরিষ্কার করে ঘুমান ফাইন না মা খালা হু কারণ সে জানেন না যে গত যে সকালে উঠেছে আবার সন্ধ্যাবেলা বা রাত্রে বিছানায় যাচ্ছে এর মাঝখানে এই বিছানায় কি পড়েছে না পড়েছে ওর পরে কি এই বিছানার উপর এসেছে হতে পারে শয়তানের প্রকৃতি কোন অনিষ্ট আছে অথবা যা কিছু ময়লা আবর্জনা থাকতে পারে হ্যাঁ যা আপনার জন্য ক্ষতি করতে পারে সেই জন্য আপনি বিছানা ঝেড়ে নেবে নবিকারি সালস দেশ